আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন পরে আবার একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের বাসার পাশেই মেলা হচ্ছিল, আমরা সবাই মিলে মেলায় এসেছি। আর মেলায় ঢুকতে না ঢুকতে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। সেটা হচ্ছে আমার এক আন্টির ছেলে হাত ছেড়ে দিয়ে আগেই দৌড়ে মেলার ভিতরে ঢুকে গিয়েছিল এবং আমরা ওকে অনেক খোঁজাখুঁজি করতেছিলাম। তো মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, যদিও অনেক এক্সাইটেড ছিলাম মেলায় আসার জন্য, কিন্তু মনটা খারাপ হয়ে গিয়েছিল। আর এই দেখেন ঈশামণি কিন্তু অনেক খুশি, এমনিতেও অনেক আগে থেকে বায়না করে রেখেছিল যে এখানে মেলা হলে সে মেলায় আসবে, মজা করবে। কিন্তু আসলে আন্টির ছেলেকে খুঁজে পাচ্ছিলাম না বলে সবাই একটু মন খারাপ করে ছোটাছুটি করতেছিলাম, খোঁজাখুঁজি করতেছিলাম। আর অনেক খোঁজাখুঁজি করার পর ওকে আমরা খুঁজে পেয়েছি, তারপর একটু শান্তি হলাম। আর এখন আমরা সবাই একটু ঘোরাঘুরি করতেছিলাম। আর আমার সাথে যারা এসেছে সবাই আমার কলিগ, আমরা একসাথে কাজ করি। আর হচ্ছে আমার সাথে কিন্তু আমাদের মেয়ে মিশামণি ছিল, মুস্কানবাবু ছিল, যদি ওদের ভিডিও করিনি। আর এই ফাঁকে ঘোরাঘুরির ফাঁকে এখানে কি কি উঠেছে মেলায় সেগুলো একটু ভিডিও করে নিলাম। আর মেলায় এসে কিন্তু সত্যি আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আর এই গরমের মধ্যে আমরা আগে ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে নিলাম, কারণ এত গরম ছিল যে কোনো কিছু ভালো লাগতেছিল না। তারপরেই তো ঘোরাঘুরি করলাম আর খাওয়া দাওয়া করলাম। এখানে কিছু খাবার ছিল, এগুলো খেতে অনেক টেস্ট ছিল। তারপর আমরা এদিকে ঘোরাঘুরি করে ঈশামণিকে নৌকায় উঠাতে নিয়ে গেলাম, কারণ নৌকায় ওঠার জন্য ঈশামণি খুব কান্নাকাটি করতেছিল। তো ভাবলাম যে চলো তোমাকে আগে এই নৌকাতে উঠাই। দেন হচ্ছে এই মেলাতে এসে আমার অনেক বেশি ভালো লাগছে, কারণ এটা গ্রাম্য মেলা। আর এই মেলাতে এসে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায় বারবারই। তাই আমি মেলার ভিডিও বেশিরভাগ টাইম পোস্ট করি, কারণ হচ্ছে মেলায় ছোটোবেলায় আব্বুর সাথে মেলায় যেতাম, অনেক মজা করতাম। কিন্তু এখন সেভাবে যাওয়া হয় না, মাঝে মধ্যে যাই ঈশামণির আবদার পূরণ করার জন্য। আর এই তো ঘোরাঘুরি শেষে আমরা একটু ফুচকা খেতে বসে পড়লাম, কারণ ঘুরতে যাব, মেলায় যাব আর ফুচকা খাবো না তা কী করে হয়। তবে একটা খুশির বিষয় হলো এই মেলাতে ভূতের গলি রেস্টুরেন্টের দোকান বসেছিল, যেখানে নাকি বিখ্যাত পানিপুরি, পাপড়ি চাট এসব পাওয়া যায়, দই ফুচকা, বিভিন্ন ধরনের ফুচকা পাওয়া যায়। তো এখানকার ফুচকা কিন্তু অনেক টেস্ট ছিল। আর আমরা সবাই ফুচকা খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।